ওয়াকার সাহেব প্রফেসর ইউনুস আপনার বক্তব্য এন্ডোর্স করে নাই শাখোয়াদ যে ওয়াকারের বক্তব্য এন্ডোর্স করছেন শাখোয়াদ সাহেব এটা দেখেন বিবিসিতে কি বলছে প্রফেসর ইউনুস শুনেন আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে বা এটা বিপন্ন হতে পারে আপনি কি এই বক্তব্যের সাথে একমত এটা ওনার বক্তব্য উনি বলবেন এটা আমার আমার ওনাকে এনডোর্স করা না করার বিষয় না এটা তো আকাশ সাহেব হুদাই প্রফেসর ইউনুস আমার সাথে একমত হয়েছে বলে যে পাঙ্গানি ছিলেন এখন কেমন লাগে ওইটা শুনান তো এডিটার সাহেব কি বলছিল ভক্তি মাইজা ও আকা সাহেব আমরা দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছি এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন আমি যতবারই ডক্টর ইউনেসের সাথে কথা বলেছি ই কমপ্লিটলি হি এগ্রিজ উইথ মি এখন একটা ইন্ডিয়ান লাইন সেটা হইতেছে প্রফেসর ইউনুসকে সরাইতে হবে এই দেখেন রিপাবলিক টিভির মৌক বলে দেখেন এই মোহাম্মদ ইউনুসকে যদি না সরানো যায় ভারতের মঙ্গল নেই শুনেছেন এই সেনাপ্রধান বক্তব্য দিয়েছিল সংস্কার বিষয়ে সাথে তিনি হয়েছেন সমর্থন জানিয়েছেন ডক্টর অস্বীকার করেছে তো ডক্টর ইউনুস কেন এই সেনাপ্রধান মিথ্যাচার করছে এবং ডক্টর ইউনুসের বিরুদ্ধে কেন ষড়যন্ত্র করছে সেনাপ্রধান এবং বিএনপি তারা সকলেই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ এটা বোঝানোর জন্য বা এটা বুঝিয়ে নির্বাচনের জন্য সরকারকে বাধ্য করার চেষ্টা করতেছে গুপুরে এমনও মন্তব্য এবং দাবি করেছেন থেকে বড়দжек তিনি এসব বিষয়ের প্রমাণ দিয়ে কথা বলেছেন তারা তখন আসলে বুঝতে পারবেন কিভাবে বিএনপি এবং সেনাপ্রধান তারা সকলে একত্রিত হয়ে ভারতের ইচ্ছাকেই প্রতিফলন করতেছে আপনারা পিনাকির আলোচনা শুনুন ও আকারের বক্তব্যের উপরে শাকাতক করেছে যে সেনাপ্রধান না বুঝে কথা বলেনি আমার খুব গালি দিতে ইচ্ছা হইতেছে রোজার রমজানের দিন তো আবার আমি জানি শাখত মিয়া আপনি গিয়া প্রফেসর ইউনুসের কাছে গিয়ে বলবেন পিনাকে আমার জাতা না বলে গালি দিছে এই গিয়ে আপনি পার পাইয়া যাবেন আমি ওটা হইতে দেবো না বুঝলাম প্রধান খুবই বুঝমান লোক কিন্তু শাখত সাহেব আর নাকি বুঝমান লোক প্রফেসর ইউনুসের সরকারের উপদেষ্টা আপনি যেই পজিশনে থেকে সেনা প্রধানের বক্তব্য ডিফেন্ড করতেছেন এটি কি আপনার এক্তিয়ারের মধ্যে পড়ে এটি উপদেষ্টা পরিষদের বক্তব্য এই বক্তব্য কি প্রফেসর ইউনুসের সরকারের অফিসিয়াল পজিশন প্রফেসর ইউনুসের কি অফিসিয়াল পজিশন আমরা এটা পরে দেখবো উনি নিজের মুখে বলছেন তো আপনি যেটা বলছেন নাকি সেটা কি সরকার আপনার এই কথা বলার দায়িত্ব দিছে কোনোটাই না আপনি যে এই কথা কইতে পারেন না উপদেষ্টার শপথ নিহা এই আক্কেলটাও আপনার নাই কিছু মানুষ না বুড়া হয় কিন্তু বড় হয় না আপনি বুড়া হয়েছেন বালপাইকার তালতলায় গেছে কিন্তু বড়ো হন নাই অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া কাজ করবেন নাই শপথ নিয়ে উপদেষ্টা হইছেন আপনার তো অনুরাগ আছে ওয়াকারের ব্যাপারে ওয়াকার যখন ক্যাপ্টেন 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 সেই ক্যাপ্টেন ওয়াকার উনিশ থেকে বিরানব্বই সালে বান্দরবনে পদাতিক ডিভিশনের স্টাফ ক্যাপ্টেন ছিল তখন আপনি ব্রিগেডিয়ার ব্রিগেড কমান্ডার ছিলেন উপদেষ্টা হিসেবে শাখাওয়ার নাম হয়েছে করে জানেন ওয়াকারের কাছ থেকে ছাত্ররা শাখাওয়ার নাম প্রস্তাব করে নাই ওয়াকার বন্দনা সে হুদাই করে নাই ওই খই দুই কামড়ে খায় ধান্দা ছাড়া এক প ফেলে না এবার বুঝিয়েছেন তো কার্তি কি আশা করি প্রফেসর ইউনু সোনারের ডাইকা ব্যাখ্যা চাইবেন যে কেন সেই কাম করিছে কেন সে কথা বলিছে আপনার উপরে ছেড়ে দিলাম গালি না দিয়া আপনি যদি কিছু না কন তাহলে গালিটা পরে সুদে আসলে বাকি সহ পূরণ করে দেবে ঈদের পরে হ্যাঁ কবে মরে টোরা যায় ঠিক নাই তো দুনিয়ায় কোনো ঋণ রাখা ঠিক না এবার আসেন হাঙ্কের পিও বিএনপি নিয়ে কথা বলি বিএনপি নিয়ে কথা কইলে খুব সমস্যা যা হোক ঝ্যাপে পড়ে আমার উপরে ঝ্যাপে পড়া লাভ নাই ঝ্যাপে পড়তো তো লিগ দুই না হলে ওই আশির দশকে পৈরা নাই ইউটিউবার সাথে লাগেন না হাংকারের ভিডিও যেটি যায় যেটি যেটি দেখে উঠে আপনারা কখনো পৌঁছাতে পারবেন না চেষ্টা করলেও পারবেন না তাই গুড টার্মসে থাকেন আমি তো আপনাদের দল করি না তাই না আপনার দলের রাজনীতি ঊর্ধ্বে তুলে ধরার দায়ী আমার আছে নাই তো আপনার বিরোধী লাগবে না নাকি হাসিনার মতো চান আপনার বিরোধী দল না থাকুক যাই হোক আপনারা কি কি করতেছেন সেটা দেখাই দেওয়াটা জরুরি আমি এটা দেখাই দিয়ে যাব যতই ঝাঁপে হাসিনা পলানোর পরে ইন্ডিয়া কিভাবে বাংলাদেশের সাথে শত্রুতা করতেছে তা তো আপনারা জানেন তাই না প্রথমে হাসিনারে জায়গা দিল এটা তো শত্রুতা তারপরে একে একে সব গুন্ডা পান্ডা সমস্ত আমি দুর্বৃত্তদের জায়গা দিল তাই না এটাও তো একটা শত্রুতা এস দেখেন নকি চৌধুরী ইন্ডিয়ায় গেছে বলতেছে বিশ্ব ফেব্রুয়ারিতে গেছে ছাত্রদের আন্দোলনে দমাইতে অস্ত্র হাতে দমাইতে চাইছিল সে নাকি দেশেই ছিল বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আবার ছবি দিছে ঢাকার সেরাটনে জানি না এটা ঢাকার সেরা কি কিনা আবার এই টাইমের ছবি কিনা আমি যাওয়া তো আগেকার ছবি এখনকার বলে চালাইতে পারে যাই হোক এটা ছোট মাল কিন্তু ওরে ওর প্রাপ্যটা বুঝাই দিতে হবে থোক কলকাতাতেই বুঝা দেওয়া যাবে খাড়া তুই তারপর দেখেন দেখেছেন বিজেপির সাথে কি খাতির দেখেছেন দেখেন আবার দেখেন মসজিদে গেছে এক হাতে আবার সুতা পিন দিছে অসাম্প্রদায়িক বুঝেছাও তারপরে দেখেন এই যে পানি ছেড়ে ডুবাই দিল আমাদের এরপরে আনসাররা আন্দোলন শুরু করলো ইস্কনের দিয়া হিন্দুদের উস্কাইলো খুনাগুনি পর্যন্ত হইল তারপরে শুরু করলো ক্যাম্পেইন সাংস্কৃতিক প্রোগ্রাম করতে দিতেছে না নারীদের ফুটবল খেলতে দিতেছে না আজ আবার দেখলাম মহিলাদের সিগারেট কেটে দিতেছে না এই ক্যাম্পেইন একের পর এক গ্রুপ দল তাদের দাবি দাওয়া নিয়ে মাঠে নামলো একটাই উদ্দেশ্য সরকার ব্যর্থ এটা প্রমাণ করা যেই দেশে পুরা পুলিশ বাহিনী ভয় পলায় যায় যেই দেশের প্রতি স্বৈরাচারের পাণ্ডারা প্রকাশ্যে বলে আমরা যেই শহরের দিনে ঘুরতে পারি না সেই শহরে রাতে কাউরে ঘুমাইতে দিব না শুনেন। আমাদের কথাই স্পষ্ট যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিয়েছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেতৃ যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ ক্রমে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব যে পতিত ফ্যাসিস নিজে নির্দেশ দেয় যেই হাত দিয়ে 32 নাম্বার ভাঙিছে সেই হাতের এমন অবস্থা করে দেওয়া হয় যেন সারা জীবন মনে থাকে শুনেন আ সিনার কথাই তাদের ওই হাত যে দিনের মতো দামন করে দিতে নেই

হত্যার ঘোষণা দেয় শুনুন পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সামওয়ান ইউ ডোন্ট ইউ ডোন্ট নিড টু ডেথ প্ল্যানটি মেবি লাইফ ইন দা প্রিজন 10 ইয়ার্স 12 ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটা গলা কাইটা যদি এখানে

ঢাকায় ডাকাতি করে যেন নগরবাসীর মনে আতঙ্ক ছড়ায় তাইলে কিরকম অবস্থার মধ্যে আছে সরকার সেটা চিন্তা করে সারা দেশে আতঙ্ক তৈরি করা হইলো অপরাধ বাড়তেছে বাংলাদেশ নিরাপদ না প্রচার বলছে যে অপরাধ বাড়ে নাই কথাটা সর্বাংশে সত্য না সার আর ডাকাতি দস্যুতা করলে ব্যসছে আর সাধারণ মানুষ নিরাপত্তাহীন বোধ করতেছে আর এটাই চাইতেছে আওয়ামী লীগ এটাই চাইতেছে ইন্ডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কিছু আইডি থেকে পেজ থেকে ধর্ষণ চিন্তায় ডাকাতির বিষয়ে গুজব ছড়ানো হইতেছে ছড়ানো হইতেছে পুরনো ভিডিও ফলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হইতেছে কোনো সূত্র ছাড়া অপরাধের মন গড়া কিছু পরিসংখ্যান সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা হইতেছে যেমন ধরেন পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তর ধর্ষণের ঘটনা ঘটছে জনকণ্ঠে প্রকাশ করেছিল ভাইরাল হয়েছিল সেই নিউজ সেই দিনই ঢাকা শহরে কয়েকটা ঘটনা ঘটলো একের পর এক এই জনকণ্ঠের চিফ অপারেটিং অফিসারকে জানে হেন হ্যাঁ মেজর আফিজ হাসিনার এক নম্বর লাসপেন্সার ছবি দেখেছেন দেখেছেন দেখেন ডিজিএফআ ছিল মিডিয়ার এর সহকর্মী বাবতে ক্যানকা লাগিচ্ছে মিডিয়ার লোকজন উঠে যায় বসেছে এবার বুঝেছেন তো জনকণ্ঠ কেনই নিউজ করে আবার দেখবেন যে আমি কিছু কইলে জনকণ্ঠ হ্যাঁ ফটো কার্ড বানায় ওই আমারটা দেখে পাবলিক টানে তারপর এইগুলা খিলায় বুঝেছাও আর কি

বলা হচ্ছে এবং সম্প্রতি দেখা গেছে যে এই বিষয়টা যেমন গণপিটুনির একটা বিষয় দেখা গেছে কিছুদিন আগের কথা যদি বলি বেশ কিছু ধানমন্ডি বত্রিশ বেশ অনেক ভবনে হয়েছে ক্যান বলা একটা আমাদের দেখা আপনাদের মনে আছে আমি বলছিলাম যে জুলাই আগস্ট বিপ্লবকে একটা সত্যিকারের বিপ্লব হয়ে উঠতে হবে এবং সত্যিকারের বিপ্লব হয়ে ওঠার পরে বিপ্লব বিজয়ের পরে কিছু কাজ আছে সেই কাজটা করলে এটা বিপ্লব হয়ে উঠবে সেই কাজটা কি রাষ্ট্রকে গঠন করতে হবে তো বাংলাদেশের এক মানুষ রাজনৈতিক এবং রাজনৈতিক দল আমি আর নাম কইলাম না এটা বিপ্লব বলতে চায় না এই বিপ্লব বলতে না চাওয়াটা একটা ভয়ঙ্কর পরিকল্পনার অংশ এটা খুব সাধারণ বিষয় না আমি একটু খুইলা বলি শোনেন তাহলে বুঝবেন কি ভয়ঙ্কর পরিকল্পনা এই রাজনৈতিক দল এ আর এই তথাকথিত বুদ্ধিজীবীরা করিছে মুজিবের উৎখাত কি বিপ্লব ছিল হ্যাঁ অবশ্যই বিপ্লব ছিল এটা স্বৈরাচারী ব্যবস্থাকে সশস্ত্রভাবে উৎখাত করা হয়েছিল রাষ্ট্রের চরিত্র বদলায় দেওয়া হয়েছিল বাক্সাল থেকে একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসনে প্রত্যাবর্তন করছিল বাংলাদেশ ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত পেয়েছিল কিন্তু ইতিহাস কি উনিশশো পঁচাত্তরে পনেরো আগস্টকে বিপ্লব বলে অভিহিত করে না এই জন্যেই আগস্ট বিপ্লবের নেতাদের ফাঁসি দেওয়া গেছে কারণ এটাকে বিপ্লব বলে স্বীকৃতি দেওয়া হয় নাই আওয়ামী লীগ ন্যারেটিভ তৈরি করছে না জেল হত্যার ক্যান বুক ভাষায় না হ্যাঁ আসেন এই প্রসঙ্গে আরেকটা বিষয় দেখি ফরাসি বিপ্লবের কাল ছিল সতেরোশো উনব্বই থেকে সতেরোশো নিরানব্বই বছরের একটা সময়কাল প্রথমে বিপ্লবটা বাস্তিল দুর্গ দখল করে এবং অস্ত্র সংগ্রহ করে আমরা জুলাই ধরনের কাজ করেছিলাম এই এবং সতেরোশো বিরানব্বই সালে একটা ঘটনা ঘটে এটাকে বলা হয় সেপ্টেম্বর মেসাকার বিপ্লবী জনতা প্যারিসের কারাগারগুলোতে ঢুকে বন্দীদের গণহারে হত্যা করে বিশেষ করে রাজতন্ত্রের প্রতি যারা আনুগত্যশীল তাদেরকে অভিজাত ব্যক্তিদেরকে যারা বিপ্লবের বিরুদ্ধে এখানে জনতায় বিচারক এবং শাস্তিদাতা হয়ে উঠছিল ধারণা করা হয় বারোশো থেকে চোদ্দশো বন্দিকে হত্যা করা হয় যাদের বেশিরভাগই ছিল রাজতন্ত্রের সমর্থক এই যে মেসাকার যখন হচ্ছিল তখন একটা সরকার কিন্তু ছিল তারা এটা থামায় নাই বিচারও করে নাই কেন করে নাই কারণ বিপ্লবী সরকার এটাকে বলতো জনগণের প্রতিরক্ষা প্রতিক্রিয়া জেলা হত্যার সাথে মিল আছে না ফরাসি বিপ্লবের সেপ্টেম্বর মেসাকারের বিচার হয় না কারণ সেটা ছিল পার্ট অফ রেভলিউশন বিপ্লবের একটা অংশ আর উনিশশো পঁচাত্তরের জেল হত্যার বিচার হয় পনেরো আগস্টের বিচার হয় ফাঁসি হয় কারণ এটা বিপ্লব বলে স্বীকৃতি পায় নাই পশ্চিম যদি এসে বলে তোমরা জেলখানার মধ্যে ঢুকে রাজনৈতিক নেতাদের মারিস কি খারাপ কাজ করিস তো ওদের কেন আমরা বলতে পারি না তোমরা ফরাসি বিপ্লবের সময় জেলে ঢুকে কি করছিল ওইটা ঠিক আমারটা বেঠিক কারণ তুমি বড় কর্তা তোমার পাদে গন্ধ তাই না আজ যারা জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না এদের বিপ্লব বলে উপহাস করে তারা আমাদের আমাদের সন্তানদের ছাত্রদের ভবিষ্যতে ফাঁসি দেওয়ার বন্দোবস্ত করতেছে এটাই ইন্ডিয়ান প্ল্যান যারা জুলাই আগস্টকে বিপ্লব বলতে চায় না যারা আমাদের বিপ্লবী ছাত্রজনের মত বলে তারা ইন্ডিয়ান লেসবেন স্যার এদেরকে আমরা ছাড়বো না আপনারা আমাদের মৃত্যুর পরোয়ানা লিখবেন আর আমরা আপনাদের ছাইরা দেবো ভাবছেন কখনো না যারা আমাদের নৈরাজ্যবাদী বলতেছেন বলতেছেন দেশকে অশান্ত করে রাখছি তাদের বলতেছি বিপ্লবকে সমাপ্ত করতে হবে রাষ্ট্রকে পুনর্গঠন করতে হবে প্রত্যাবর্তনের সম্ভাবনা বন্ধ করতে হবে। সকল খুন নির্যাতন অত্যাচারের বিচার হতে হবে ওয়াকার সাহেব আপনি নিজে বলছিলেন না পাঁচই আগস্টে সব অফিসারের বিচার হবে আপনি নিজে দায়িত্ব নিয়েছিলেন না শুনেন আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আর আজ আপনি প্রফেসর আয়না ঘর ভিজিট করতে দেন না মিডিয়ারের বিচারে বলেন ফুল স্টপ আর বলেন বিচার করতে গে ইনস্টিটিউটের যেন ক্ষতি না হয় এক মুখে দুই কথা কেন জাতি জানতে চায় উনিশশো একাত্তরের ষোলো ডিসেম্বরের পরে অসংখ্য মানুষকে ধরে ধরে হত্যা করা হয় কাদের দিকে প্রকাশ্যে বেয়নের দিয়ে খুশিয়া স্টেডিয়ামে হত্যা করে কয়েকজনকে কাদের সিদ্দিকির শাস্তি হয়েছিল হয় নাই মামলা হয়েছিল হয় নাই নাসির উদ্দিন ইউসুফ বাচ্চু খুব কালচার কালচার করে উনিশে ডিসেম্বর এই লোকরে হত্যার নির্দেশ দিয়েছিলেন ধরে আছে না তাকে হত্যা করা হয় সে নাকি বুদ্ধিজীবী হত্যায় যুক্ত ছিল শাস্তি হয়েছে নাসির হয় নাই কারণ উনিশশো একাত্তর রাষ্ট্র বিপ্লব হিসেবে স্বীকৃতি পাইছে জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী সেই জনগণ যখন তার ক্ষমতা রিক্লেম করে দখল করে তখন সেই আইন সেই রাষ্ট্র হয়ে যায় এটাই বিপ্লব এইটারে বিপ্লব বলে স্বীকার করতে চায় না যারা তাদের কারণেই জুলাই আগস্ট বিপ্লবে পুলিশ হত্যার বিচারের কথা আসছে আজকে এর জন্য দাই সকল বিপ্লব বিরোধী বুদ্ধিজীবীরা যারা আমাদের মৃত্যু পরোয়ানা লিখতেছে আমাদের মব ডাকা বন্ধ করতে হবে না হলে বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরবে না ফিরাইতে পারবেন না আপনি দেশকে শান্ত করতে পারবেন না জনগণ আর সর্বভৌমত্ব প্রকাশ করার জন্য জনপরিষরে অস্ত্র ধারণ করে বা প্রতীকী কোনো বস্তুর মাধ্যমে নিজেদের শক্তি जाहिर করার উদাহরণ আছে ইতিহাসে নানা জায়গায় নানা দেশে এটা দেখা গেছে রোমান রিপাবলিকে পপুলার অ্যাসেম্বলি ছিল এইখানে জনগণ সমাবেশে জড় হইত। অস্ত্র সহ নিজেদের শক্তি প্রদর্শন করতে এবং নিজেদের মতামত जाहिर করত রোমান প্লেবিয়ানরা অস্ত্র সজ্জিত হয়ে রোমের ফোরামে সমবেত হইতো লেনিনের বলশেভিক বিপ্লবের পরে কৃষক শ্রমিক মিলিশিয়ারা প্রকাশ্যে সন্দেহবাদন প্রতিপক্ষদের হত্যা করছে আদালতের আনুষ্ঠানিকতা ছাড়াই জনতার শত্রুদের উপরে গণ আদালত বসায় মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বিদ্রোহীদের দমন করতে এবং নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে বলশেভিকরা ব্যাপক মাত্রায় গণপ্রতিশোধ নিছিল। আমরা এখনো নেই নাই আমাদেরকে এটা নিতে বাধ্য করইলেন না সিনেম মাও এর নেতৃত্বে বিপ্লবী লাল রক্ষীরা শ্রেণীশত্রুদের প্রকাশ্যে অপমান নির্যাতন হত্যা করত এইটাতে রাষ্ট্রীয় অনুমোদন থাকলেও স্থানীয় পর্যায়ে বহু ঘটনায় জনতা নিজের হাতে আইন তুলে নিছিল আমরা কি এই কাজ করেছি করি নাই তাই সাবধান করে দিচ্ছি মব ডাকা বন্ধ করেন ওয়াকার সাহেব প্রফেসর ইউনুস আপনার বক্তব্য এন্ডোর্স করে নাই শাখোয়াত যে ওয়াকারের বক্তব্য এন্ডোর্স করছেন শাখোয়াত সাহেব এটা দেখেন বিবিসি তে কি বলছে প্রফেসর ইউনুস শুনেন আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনা প্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে বা এটা বিপন্ন হতে পারে আপনি কি এই বক্তব্যের সাথে একমত এটা ওনার বক্তব্য উনি উনি বলবেন এটা আমার আমার ওনাকে এন্ডোর্স করা না করার বিষয় না এটা তো আকাশ সাহেব হুদাই প্রফেসর ইউনুস আমার সাথে একমত হয়েছে বলে যে পাঙ্গানি ছিলেন এখন কেমন লাগে ওইটা শুনান তো এডিটার সাহেব কি বলছিল ভক্তিমাইজা ও আকাশ আমরা দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন আমি যতবারই ডক্টর ইউনিসের সাথে কথা বলেছি ই কমপ্লিটলি হি উইথ মি এখন একটা ইন্ডিয়ান লাইন সেটা হইতেছে প্রফেসর ইউনুসকে সরাইতে হবে এই দেখেন রিপাবলিক টিভির মৌক কি বলে দেখেন এই মোহাম্মদ ইউনুসকে যদি না সরানো যায় ভারতের মঙ্গল ডিং শুনেছেন এইটাই ইন্ডিয়ানো যায় ভারতের মঙ্গল নাই এটাই ইন্ডিয়ান লাইন তাই এখন লাগিয়েছে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া যায় তাহলে কিভাবে এটা অর্জন করা যাবে এক নাম্বার বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই এটা প্রমাণ করা কিভাবে ইন্ডিয়ান প্রভাবিত জনকণ্ঠে কাজ করিচ্ছে সেটা দেখাইলাম এরপরে দেখেন মির্জা ফখরুল ইসলাম এসি বাস্ট হয়েছে সেটাকে নাশকতা বলে পত্রিকায় বিবৃতি পাঠাইছে আওয়ামী লীগ আমলে বজ্রপাতের ঘটনাকে নেতাদের নামে মির্জা ফখরুল এসি বিস্ফোরণের ঘটনাকে বোমা হামলা বিবৃতি পরে ক্ষমা চাইছে কিন্তু বিএনপি চাচ্ছে এই উপরে আইন শৃঙ্খলার অবনতির দায় চাপায় দ্রুত নির্বাচন দিতে বাধ্য করতে সেটা স্পষ্ট এই ঘটনায় এইটা এসি বাসর ঘটনা নাশকতা এটা আগে আসছে আওয়ামী লীগের পেছে তারপরে আসছে বিএনপির বিবৃতিতে বুঝছাও আর বিএনপি কি করতেছে কইতেছে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনই সবচেয়ে বড় সংস্কার আর এস সর্বনাশ রাষ্ট্রে কোনো সংস্কারের দরকার নাই ভাই আপনারা তো আপনাদের কর্মীদের কন্ট্রোল করতে পারতেছেন না আমার কথা না আপনাদের দলের নেত্রীর কথা রুমিন ফারানার কথা শুনেন পিয়েন নেতা কুলমি দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকায় পথধারী নেতারা কেউ মাটি ভরাত করে নদীর উপরে জমি দখল করে আরেক আলেক উপজেলায় পথধারী নেতারা মামলা বানিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কো কেন্দ্র খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই কইতেছে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না কর্মীদের কেন্দ্রে জানা কোনো লাভ হচ্ছে না আপনারা রাষ্ট্রের দায়িত্ব পেলে কি দুর্বিষহ অবস্থা হবে আপনারাই বলেন এটাই চাচ্ছে ইন্ডিয়া আপনারা ফেল করেন নিদারুণভাবে ফেল করেন তারপরে ইন্ডিয়া ঢুকে যাবে শর্ট করে হাসিনাও ঢুকে যাবে এটা বুঝতেছেন না কেন আবার দেখেন তারা বলতেছে লেবুর হালি দুইশো টাকা আমি শিওর ওরা বাজারে যায় না বাজার বোধে কেউ কইরা দিয়ে যায় আমি দেশের কয়েকটা জায়গা থেকে লেবুর দাম জোগাড় করেছি একে একে দেখি হ্যাঁ প্রথমে বগুড়া আসসালামু আলাইকুম আজ দু হাজার পঁচিশ সালে দোসরা মার্চ আমি বগুড়া জেলার বিখ্যাত বৃহত্তম বাজার এটা কলোনির বাজার নিত্য প্রয়োজনীয় বাজার সেরে ইফতারিতে সবচেয়ে প্রয়োজনীয় উপাদানই হচ্ছে লেবু সে লেবুর বাজার দর কেমন আজকে আপনাদের একটু শোনাই ভাই আসসালামু আলাইকুম আপনার লেবুর দাম কীরকম

কত দেখলেন পঞ্চাশ টাকা হালিন তাই না যশোরে আসেন বর্তমান দেশি লেবু বাজারে আর না আসার কারণে দেশি লেবুর একটু দাম বেশি আমাদের বর্তমানে কিনা কিছু দেশি লেবু আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকার শুয়া। আমরা এখন বেচতেছি বিশ টাকা পিস অর্থাৎ এক হালি বেচতেছি সত্তর অথবা আশি টাকা একটু বেশি দাম আশি টাকা হালি কিন্তু দুইশো টাকা তো না তাহলে বলেন এত বড় একটা সবচেয়ে বড় রাজনৈতিক দল লেবুর দাম দুইশো টাকা হালি কিভাবে বলে কি বার্তা দিতে চায় কালবেলা রেফারেন্স কালবেলা কার পত্রিকা সন্তোষ শর্মার পত্রিকা তো এই সন্তোষ শর্মা ইলিয়াসের ভিডিও তো দেখছেন সে কে পুরা রয়্যাল লোক তাইলে যে ইন্ডিয়ান একটা পরিকল্পনা প্রফেসর ইউনুসকে সরাই দেওয়ার তাতে কোনো সন্দেহ আছে বিচারের ভার আপনাদের উপরে দিলাম বাংলাদেশে ইন্ডিয়ান প্ল্যান বাস্তবায়ন করা যাবে না ফুল এই পুরান দিনের পলিটিশিয়ানরা অনেক কিছুই বুঝতে চাইতেছেন না বুঝতে চাইতেছেন না তরুণদের স্লোগান বুঝতে চাইতেছেন না বারুদের বিরুদ্ধে জ্বলে ওঠা গ্রাফিতি আর জুলাইয়ের দেওয়াল লিখন কিন্তু তারা ঠিকই খুঁজে নিচ্ছে

ডক্টর ইউনসের যে বক্তব্য দিয়েছেন সেটা কেন স্পষ্ট তার কথা বোঝা গিয়েছে সেনাপ্রধানের বক্তব্য সাথে তিনি একমত নন সেনাপ্রধান বক্তব্য তিনি সমর্থন করেন না কিন্তু সেনাপ্রধান বলেছেন তার সাথে তার কথা হয়েছে নতুন কথা হয়েছে তার মানে একটা দূরত্ব তৈরি হয়েছে এটা স্পষ্ট আর বিএনপি এবং সেনাপ্রধান তারা যে একত্রে আছে বা তারা যে সবাই নির্বাচনের জন্য তাপ দিচ্ছে এটা কিন্তু স্পষ্ট দেখিয়েছেন যে বিএনপি কীভাবে ভুল করছে এবং প্রমাণ চেষ্টা করছে যে এই সরকারের আইনশৃঙ্খলা বাহিনী খারাপ এই সরকারের যে আইনশৃঙ্খলা বাহিনী খারাপ হয় তাহলে এই আইনশৃঙ্খলা বাহিনীর অধীনে কি আসলে সুষ্ঠু নির্বাচন সম্ভব কখনোই সম্ভব না বিএনপি উচিত এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো করা বিএনপি মনে করতেছে তারা ভারতের সাথে নিশ্চয়তা পেয়ে তারা ক্ষমতা চলে যাবে কিন্তু বাংলাদেশের জনগণ এখন ভারতের আর গোলামি করে না তারা ভারতের কথায় চলে না এরা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে ফেলবে যদি দেখা যায় আসলে ভারতের ইন্ধনে বিএনপি ক্ষমতা যাচ্ছে তখন কিন্তু নির্বাচনের দিন আবার একটা গণ অ্যতার হবে তো বিএনপি আমি জানি তারা কেন কি করছে তারা কাদের কথা চলছে তাদের উচিত বিন্দেশিদের প্রভুদের প্রভুত্ব ছেড়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানো মানুষের কথা শোনা জনগণের দল হওয়া আর এটাই আমাদের হওয়া উচিত বিএনপির জন্য আর বিএনপি যদি এটা না করতে হয় তারা আরো ইতিহাসে বড় একটি ভুল করবে